আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আজকে বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে আমরা জানি, আমরা অবগত আছি যে অলরেডি একটা সার্কুলার হয়েছে, তাই না? 4200 পদে একটা সার্কুলার হয়েছে। টোটাল পোস্ট হচ্ছে 4200 জন, ঠিক আছে? তো এখানে হচ্ছে এখানে পহেলা অক্টোবর থেকে 15ই অক্টোবর, এই 15-16 দিন সময় দেওয়া হয়েছে আবেদন করার, তাই না? আবেদনের লাস্ট ডেট হচ্ছে আগামী 15 তারিখ, ঠিক আছে? তো আজকে অনেকে দেখলাম অনেক জায়গায় বিভিন্ন বিষয়ে প্রশ্ন করে যে আমার জন্মসাল এটা, আমার উচ্চতা এরকম, আমি কি আবেদন করতে পারবো? তো তাদের জন্য এই ভিডিওটা দেখার অনুরোধ রইল যে আমার এই একটা ছোট ভিডিওতে আপনি সবগুলো ক্লিয়ার হয়ে যাবেন। বয়স বেসিক্যালি চেয়েছে হচ্ছে 18 থেকে 20 বছর, ঠিক আছে? 18 থেকে 20 বছর চেয়েছে। এর মধ্যে আমি হিসাব করে দেখেছি আপনার বয়স যদি 15ই অক্টোবর 2000, আপনার জন্ম যদি 15ই অক্টোবর 2014 সাল থেকে 14ই অক্টোবর 2006 সালে এর ভিতরে জন্ম হয়, অর্থাৎ আপনার জন্মসালটা 15 অক্টোবর 2004-এর পরে এবং 14ই অক্টোবর 2006 এর আগে, যদি এর মধ্যে আপনার জন্মসালটা হয়ে থাকে তাহলে আপনি আবেদনের জন্য যোগ্য, ঠিক আছে? এছাড়াও এখানে উচ্চতার একটা ব্যাপার স্যাপার আছে। উচ্চতা যারা সাধারণ কোনো কোটা নেই, তাই না? উপজাতি কোটা, মুক্তিযোদ্ধা কোটা, এরকম টাইপের কোনো কোটা নেই, তাদের জন্য পুরুষ হলে 5 ফুট 6 ইঞ্চি, মহিলা হলে 5 ফুট 4 ইঞ্চি প্রয়োজন পড়বে। আর যদি তার কোটা থাকে তাহলে তার 5 ফুট 4 ইঞ্চি, আর হচ্ছে 5 ফুট, মহিলা হলে 5 ফুট 2 ইঞ্চি লাগবে, ঠিক আছে? এটা যদি থাকে আপনি, তাহলে প্রাথমিকভাবে আপনি আবেদন করতে পারবেন। এখন যদি এটার পরীক্ষা পদ্ধতি কি, প্রথমে আমরা জানি বিভিন্ন ফিজিক্যাল বিভিন্ন টেস্ট নেবে, আপনার দৌড়, বুক ডাউন, অন্যান্য যে ফিজিক্যাল আরো কিছু ক্রাইটেরিয়া আছে, এই বিষয়ে আমার একটা বিস্তারিত লেখা থাকবে, আপনি ফলো করতে পারেন আমার পেজ এবং চ্যানেলটাকে, বিস্তারিত পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি এরপরে হচ্ছে আপনার লিখিত একটা কোর্স থাকবে। আপনি যখন ফিজিক্যালি আপনি পার হয়ে যাবেন, পাশ করবেন, তখন আপনার 45 মার্কসের একটা লিখিত পরীক্ষা থাকবে। এটার বিষয় কি, বাংলা থাকবে, ইংরেজি থাকবে, সাধারণ গণিত থাকবে এবং সাধারণ বিজ্ঞান থাকবে। এই চারটা বিষয়ের উপরে 45 মার্কস, ঠিক আছে? যারা আপনারা মনে করছেন যে পুলিশ হবেন বা পুলিশ হওয়ার স্বপ্ন, তাদের জন্য আমি এই লিখিত ইসের উপরে আমার আমি ভিডিও নিয়ে আসবো লিখিত প্রস্তুতির উপরে। আপনি আমার চ্যানেলটাকে এবং পেজটাকে ফলো করে রাখতে পারেন, যাতে করে আপনি আপনার প্রিপারেশনটা নিতে পারেন। এরপরে আপনি যদি এটাতে উত্তীর্ণ হন, তারপরে হবে আপনার মৌখিক পরীক্ষা এবং মনস্তাত্ত্বিক পরীক্ষা, বিভিন্ন ভাইবা যেটাকে বলে আর কি, ভাইবা পরীক্ষা নেওয়া হবে। আর এর মাধ্যমে যদি আপনি উত্তীর্ণ হন, তাহলে আপনার চাকরিটা মোটামুটি কনফার্ম হয়ে গেল। ঠিক আছে, তাহলে এই ছিল আজকে আমার আয়োজন যে কনস্টেবল পদে 4200 জন, এটা আপনার জন্য একটা বিশাল সুযোগ। ঠিক আছে, আপনি এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন। যদি আপনার বয়স 15 অক্টোবর 2004 থেকে 14 অক্টোবর 2006 সাল এবং উচ্চতা আপনার যেটা এখানে দেওয়া আছে সেটা যদি থাকে, আপনি আজকে আবেদন করে নেবেন। অবশ্যই আবেদন 15 তারিখের আগে করতে হবে। ঠিক আছে, আর আপনার লিখিত পরীক্ষার পূর্ণ প্রস্তুতির জন্য আমাদের এই চ্যানেল এবং পেজকে ফলো করতে পারেন। আপনি আশা করি উপকৃত হবেন। আজকে এই পর্যন্ত আয়োজন ছিল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।